তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলছেন তিনি তো সেই সত্তা যিনি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যিনি রাজত্ব সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আমাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি তো সেই সত্তা যিনি তার রাজত্বকে সৃষ্টি করেছেন আর যিনি সর্বশক্তিমান। আল্লাহ পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা করছেন, বান্দারা জিজ্ঞেস করবে যদি আল্লাহ কেন সৃষ্টি করলেন এই রাজত্ব, রাজত্ব কার, মুলুকটা কার? আল্লাহ তা বলেছেন এই মুলুকটা কার? কুল কায়নাতের মালিক কে? আমরা তো ফসল আল্লাহ এটা কিল্লা করছে। আল্লাহ বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছি এবং হায়াত সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছেন? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে এই হায়াতটা পেয়ে সে জানে সে নিশ্চিত সে মৃত্যুবরণ করবে, সে এখান থেকে চলে যাবে, এই কথাটা নিশ্চিত জেনে কোন লোকটি ভালো কাজটা কিরকম করে, এই জন্য আমি আল্লাহ এই পৃথিবীর সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা এত সুন্দর করে সৃষ্টি করেছি, হাসি দিয়েছি, কান্না দিয়েছি, সুখ দিয়েছি, দুঃখ দিয়েছি, গরিব বানিয়েছি, ধনী বানিয়েছি, ক্ষমতা দিয়েছি, ক্ষমতা কেড়ে নিয়েছি। এসব কিছুর উদ্দেশ্য হচ্ছে বান্দাকে আমি দেখিয়ে দিয়েছি বান্দা কোনটা গ্রহণ করতে চায়, সে ভালোটা নিচ্ছে না খারাপটা নিচ্ছে, আমি আল্লাহ সেটাকে যাচাই করতে চাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে জিজ্ঞেস করেছেন, ও আমার বান্দারা তোমরা শোনো, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনকে সপ্ত, আমি আসমানকে সপ্ত ভাগে সৃষ্টি করেছি, সাতটা আসমান আমি আল্লাহ সৃষ্টি করেছি। মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, তুমি কি দয়াময় রব্বুল আলামিনের এই সমগ্র সৃষ্টির মাঝে কোন বার কোন এর মধ্যে কোন ত্রুটি বিচ্যুত দেখতে পাও কিনা, ভারসাম্যহীন দেখতে পাও কিনা? কে প্রশ্ন করেছে? কে প্রশ্ন করেছে? এরপর আল্লাহ বলছেন ফারজিউল বাসার, তুমি তোমার চক্ষুকে ফিরিয়ে আনো। হাল তারা মিন ফুতুর, শোনো তুমি আল্লাহর সৃষ্টির মাঝে কোন ত্রুটি দেখতে পারবে আছে নাকি? তাহলে সমগ্র কিছুর সৃষ্টিকর্তা কে? আমাকে আপনাকে বানিয়েছেন কে?
এই যে রব এই সব কিছু সৃষ্টি করেছে, আমার আর আপনার জীবনের সমস্ত কর্মকাণ্ডগুলা কার সন্তোষের জন্য হবে? এই আল্লাহ সন্তোষের জন্য যে কাজটা করা হয়, কাজ করার জন্য যে প্রচেষ্টা, যে চিন্তা, যে পরিকল্পনা গ্রহণ করা হয়, যে প্ল্যানিং করা হয়, তাকে কোরআনের এক ভাষা বলা হয় জিহাদ ফি সাবিলিল্লাহ। কি? জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা সংগ্রাম করা, আল্লাহর রাস্তা প্রচেষ্টা করা, আল্লাহর রাস্তা আন্দোলন করা, ঠিক কি না?